Life, slave selling and buying, image worshipping, thinking women to be commodity, fighting between communities, disbelief in the omnipotence of the Almighty Allah, and so on. In short, it was an era notorious as Jahiliyat, the total darkness of ignorance. Hazrat Muhammad Sallallahu Alaihi Wasallam appeared as a bright light, penetrating through the darkness to build justice-oriented society, where Allah's rules and regulations got due priority along with Nabiji's Sunnah, in order to lead a complete life, a standard and phenomenal humanism. His Sunnah focused the light of glory upon the thick coating of ignorance and catered to the justifiability to be implemented in human life. With this view in mind, every year we commemorate this twelfth Rabiul Awal as an auspicious day to spread the light of Sunnah among human beings so that they might be able to enjoy blissful Akhirat, being saturated with Jannatul Firdaus's affluence in peace, comfort and fathomless happiness. So we should celebrate the day with a view to attaining glorious ideals of Sunnah and enlightening both worldly and heavenly life in a successful way. Thanking you all. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Hello, thank you, thank you so much. আপনারা নিশ্চয়ই অবগত আছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আমাদের শামীমা খুব সুন্দর একটি বক্তব্য পরিবেশন করলো। আপনারা নিশ্চয়ই জানেন ইংল্যান্ডের ব্রিটিশ মিউজিয়ামে লেখা আছে, is a father, is a teacher, is a rising hero, is a reformer of the society. Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অফ the world, সারা বিশ্বের তিনি জাতির জনক, তিনি একজন ফাদার, তিনি একজন টিচার, তিনি সর্বত্রই সর্বকালের তিনি একজন নেতা, তিনি সমাজ সংস্কারক। আমরা সত্যি গর্বিত আজ এই সুন্দর অনুষ্ঠানে শামীমা সুন্দরভাবে এই বক্তৃতা পরিবেশন করার জন্য। আমরা আমরা এবার আমাদের সামনে বক্তব্য পরিবেশন করবেন মালঙ্গপাড়া কেসিবি ইনস্টিটিউশনের প্রধান শিক্ষক প্রণব চক্রবর্তী মহাশয়। সম্মানীয় প্রণব চক্রবর্তী মহাশয়কে আজকের এই মূল্যবান অনুষ্ঠানে আপনাকে কিছু বলার জন্য আহ্বান রাখছি স্যার।
স্বরূপনগর মেইন এবং স্বরূপনগর নর্থ, এই দুটি চক্রের বর্তমান অবর বিদ্যালয় পরিদর্শক মহাশয়, অর্থাৎ আমাদের এসআই অফ স্কুলস শ্রদ্ধেয় অমিত ভট্টাচার্য স্যার, এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং অন্যান্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী বৃন্দ, বিদ্যালয়ের পরিচালন সমিতির মাননীয় ব্যক্তিবর্গ, সর্বোপরি আমার প্রিয় ছাত্রছাত্রীরা এবং উপস্থিত সকলকে আজকের এই শুভ দিনে আমার পক্ষ থেকে, আমার বিদ্যালয়ের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই। একটি ছাত্রী এইমাত্র একটি বক্তব্য রেখে গেল। তার বক্তব্যের মধ্যে যে নির্যাসটুকু ছিল সেটাই আমাদের বলবার কথা। আমাদের পাথেয় কি? আমাদের পাথেয় আমাদের আকাশ, আমাদের পাথেয় আমাদের এই মাটিটা, আমাদের চারপাশের গাছপালা, নদী, সমুদ্র এবং বিস্তীর্ণ পথ। সেই পথে চলতে চলতে আমাদের দেখা হয়ে যায়। আমরা কারা? আমরা যারা এই গ্রহটার অধিবাসী, এই গ্রহের আমরা যারা অধিবাসী, তারা ভিন্ন ভাষায় কথা বলি, ভিন্ন পোশাক পরি, ভিন্ন খাদ্য খাই, আমাদের অনেক কিছু আলাদা, অথচ আমাদের আকাশটা কিন্তু এক। আমরা হেঁটে যাওয়ার পথে যে মাটিটুকু পাই সেটাও কিন্তু এক। এবং সেই এক মাটি এক আকাশের চরমতম সত্য যেটা, সেটা হচ্ছে মানুষ, আমাদের আত্ম উপলব্ধি এবং আমাদের সত্যে পৌঁছানো। আমাদের সেই সত্যটা কি?
ছোটবেলা থেকে আমরা আমাদের পরিবারে যখন লালিত হই, আমরা যখন মা বাবার কাছে শিক্ষা পাই, তারপরে আমরা যখন বিদ্যালয়ে এসে শিক্ষক শিক্ষিকার কাছে শিক্ষা পাই, সমস্ত শিক্ষা থেকে আমাকে আমার অভিজ্ঞতা, আমার নিজের আমি সত্তার মধ্য থেকে যে কথাগুলো বেরিয়ে আসে তাকে মিলিয়ে যে ভালোগুলো আমার সামনে আসে, যে আলোগুলো আমার সামনে আসে, সেগুলোকে নিতে হয়। আর যেগুলো কোথাও ভালো নয় বলে আমাদের অভিজ্ঞতায় আসে, সেগুলোকে বর্জন করতে হয়। তাই আজকের এই শুভ দিনে আকাশের মতো সেই চূড়ান্ত একটি উদারতা, সম্পূর্ণ সংকীর্ণতাগুলোকে মুক্ত হওয়া করে মুক্ত হয়ে এই যে একসাথে ছোট ছোট কচিকাঁচারা বসে থাকে এই বিদ্যালয়গুলোতে, মাঝে মাঝে আমরা এরকম ভাবি, পৃথিবীতে যদি হঠাৎ করে এমন একটা ম্যাজিক হয় আর কিচ্ছু নেই, বাড়ি ঘর সব উবে গেছে, রাস্তাঘাট উবে গেছে, আমাদের সমাজের সব বড় বড় বিল্ডিং গুলো উবে গেছে, কিচ্ছু নেই, পড়ে আছে শুধু স্কুল। আসলে পৃথিবী একটা স্কুল। তোমাদের অনেক সময় মনে হয় আমরা সকালবেলা দশটায় এরকম কতগুলো বিল্ডিং এ ঢুকি আর সাড়ে চারটে বেরিয়ে যাই বা ছুটির পরে বেরিয়ে যাই, তাহলে বোধহয় এগুলো স্কুল। না, তোমরা আজ অন্তত আমার উপলব্ধি থেকে জেনে যাও, আমাদের পুরো জীবনটা স্কুল। রাস্তায় থাকলেও স্কুল, স্কুল বাড়িতে এলেও স্কুল, বাড়িতে গেলেও স্কুল, মানুষের সাথে দেখা হলে স্কুল, গোটা জীবনটা একটা স্কুল। এবং সেখানে কিন্তু প্রত্যেকেই ছাত্র এবং প্রত্যেকেই শিক্ষক। এইটুকু বলে আজকের এই মহতী আয়োজনে আমাকে আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে আহ্বান জানানোয় এবং আমি আমার সঙ্গে আমার প্রিয় শিক্ষক সমরেশ বর্মন মহোদয়কে নিয়ে এসেছি। এখানে অনেকেই তার পরিচিত, আমরা সবাই হয়তো প্রতিদিন দেখা হয় না, হয়তো সবার সঙ্গে অনেক কথা হয় না, কিন্তু ওই যে আমরা সবাই মিলে খুঁজছি তো, আলো খুঁজছি তো, সেই জন্য আমরা যারা আলোর পথে প্রতিদিন আলো খোঁজার কাজে ব্যস্ত, তাদের কথা হোক আর না হোক আমাদের দেখা হয়, দেখা হোক আর না হোক আমাদের দেখা হয়। তোমাদের সাথেও আমাদের দেখা হবে, কারণ এই গোটা পৃথিবীটা আমাদের। আমরা কারা? আমরা মানুষ।
এইটুকু বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে পুনরায় বিদ্যালয়ের সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা, স্নেহ, ভালোবাসা, আশীর্বাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ প্রণব চক্রবর্তী মহাশয়কে স্যার, যে মূল্যবান সময়ের মাঝে এক সুন্দর বক্তব্যের মাঝে আমাদের সামনে উপস্থাপন করলেন। স্যারের বক্তব্যের মধ্যে একটুকু বলে রেখে যাই, কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে তা।